হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচের জন্য বাংলাদেশের প্রস্তুতিটাই আসল। হার কিংবা জিত মুখ্য নয়, তবে যে বিষয় দুটো গুরুত্ব পাচ্ছে তা হলো ভেন্যু এবং প্রতিপক্ষ। বাংলাদেশ চাইছে হংকংয়ের শক্তিমত্তার কাছাকাছি কোনো দলের বিপক্ষে খেলতে, একই সঙ্গে সেটা হোমে হলে আরও ভালো। এজন্য bafufe হাত বাড়িয়েছে এশিয়ার চার দেশে, যেখানে ইয়েমেন এবং আফগানিস্তান আছে প্রায়োরিটি লিস্টে। কারণ এই দল দুটো রাজি হলে ম্যাচ হবে ঢাকায় অথবা তৃতীয় কোনো ভেন্যুতে। ফুটবল ফেডারেশনের পছন্দের বাকি দল দুটো চাইনিজ তাইপে ও মালয়েশিয়া। শক্তিমত্তায় বাংলাদেশের তুলনায় ওরা বেশ এগিয়ে। ওরা রাজি হলে প্রয়োজনে তাই ওদের দেশে গিয়েও ম্যাচ খেলতে সম্মত bafufe.
ইয়েমেন, চাইনিজ তাইপে এবং আফগানিস্তানকে বলেছি, মালয়েশিয়াকেও বলেছি যে তাদের ওখানে গিয়ে আমরা খেলতে পারি। তাদেরকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি এবং থার্ড ভেন্যু যদি হয়, যেমন ইয়েমেন কিংবা আফগানিস্তান, তারা হয়তো থার্ড ভেন্যু প্রেফার করবে, সেখানেও তারা আমরা খেলতে রাজি আছি। সো এই ইনভিটেশনগুলি কিন্তু বেশ আগে চলে গিয়েছে, ওদের সাথে কথাবার্তা চলছে এখন। আমি আশা করি মেবি এনাদের সপ্তাহখানেকের ভিতরে সেপ্টেম্বর উইন্ডোতে আমরা কাদের সাথে খেলবো, কয়টা খেলা খেলবো, সেটা চূড়ান্ত হয়ে যাবে।
সেপ্টেম্বরে বাংলাদেশের সঙ্গে খেলতে আগ্রহ দেখিয়েছে শ্রীলঙ্কা এবং নেপাল। লঙ্কানদের পরিকল্পনায় ছিল চার জাতি টুর্নামেন্ট, তবে সূত্র বলছে প্রতিপক্ষ না পাওয়ায় এই টুর্নামেন্ট আয়োজন করতে পারছে না শ্রীলঙ্কা ফুটবল। আর নেপাল চায় দশরথ রঙ্গশালায় হামজাদের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ খেলতে। দুটো অফারই অ্যাওয়ে ম্যাচের জন্য হওয়ায় তাতে খুব একটা আগ্রহ নেই বাফুফের।
শ্রীলঙ্কা এবং নেপাল আমাদেরকে ইনভাইট করেছে তাদের ওখানে গিয়ে খেলার জন্য। সেপ্টেম্বর উইন্ডোতে আমরা যেন আমাদের চেয়ে শক্তিশালী দলের সাথে খেলি। রেজাল্টটা এখানে ইম্পর্টেন্ট না, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে প্রস্তুতি। আপনারা জানেন আমাদের অক্টোবরের হংকংয়ের সাথে খেলা আছে, so this window will be considered as a preparatory for the October window.
আসছে ফিফা উইন্ডোতে বাংলাদেশের ম্যাচ খেলার পরিকল্পনা নেই ইউরোপের কোনো দলের বিপক্ষেও। bafufe সাতটি দেশে আমন্ত্রণ পাঠালেও ক্যালেন্ডার বুক থাকায় সাড়া দেয়নি উয়েফাভুক্ত দেশগুলো। লিথুয়ানিয়া রাজি হলেও তারা সময় দিয়েছে নভেম্বরে। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।